পাবনার রাইজিং স্টার বাংলা স্টার পরিবহন, যারা খুব অল্প সময়ের মধ্যে পাবনাবাসীর মনে ভালো একটা জায়গা করে নিয়েছে এসি, নন এসি, সুইট ক্লাসের বাস দিয়ে। এছাড়াও তাদের বহরে রয়েছে বিশ্বখ্যাত কোরিয়ান জায়ান্ট হুন্দাই কোম্পানির বাস। এই বাসটিতে টুকটাক কাজ করিয়ে এবং পেইন্ট স্ক্রিন সম্পূর্ণ পরিবর্তন করা হয়েছে এবং ইতিমধ্যে এই বাসটি যাত্রী সেবা দেওয়া শুরু করেছে। তবে বর্তমানে আপনারা সামনে যে বাসটিকে দেখতে পাচ্ছেন এটি তাদের বহরে থাকা হিনো RM2 চেসিসের উপরে নির্মিত সুইট ক্লাসের বাস। এই বাসটিও দুই একদিনের মধ্যেই তাদের ফ্লিটে যুক্ত হবে এবং ঢাকা পাবনা রুটে যাত্রী সেবা দেওয়া শুরু করবে। এই বাসটি পূর্বে ইকোনমি ক্লাস ফরমেশনে ঢাকা পাবনা রুটে বাংলা স্টারের বহরে যাত্রী সেবা দিত। তবে এই বাসটিকে সম্পূর্ণ ভেঙে, অর্থাৎ এই বাসটির যে সিটগুলো রয়েছে সেগুলো খুলে এই বাসটিকে বর্তমানে নিচের দিকে অর্থাৎ লোয়ার ডেকে বিজনেস ক্লাস সিরিজের সিট এবং আপার ডেকে সম্পূর্ণ ফ্ল্যাট স্লিপার বেড অ্যাপ্লাই করা হয়েছে। এই বাসের যে বডি এবং সিটগুলো সেটি বর্তমানে অশোক লেল্যান্ডের একটি চেসিসের উপরে ফিট করা হয়েছে এবং সেই বাসটিও বর্তমানে ঢাকা পাবনা রুটে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। তবে এই বাসের যে পেইন্ট স্ক্রিন অ্যাপ্লাই করা হয়েছে সেটি অনেকটাই আকর্ষণীয়, কেননা সাদা রঙের যে বাসগুলো হয় সেগুলো সবসময় দৃষ্টিনন্দিত হয়। এছাড়াও সাইড বডিতে যে পেইন্টগুলো অ্যাপ্লাই করা হয়েছে সেগুলো যথেষ্ট সুন্দর। তাদের বহরে থাকা হুন্দাই এবং RM2 দুটি বাসই বৃহস্পতিবার দিন বের হবার কথা ছিল গ্যারেজ থেকে, তবে সেদিন শুধুমাত্র হুন্দাইয়ের বাসটি বের হয়েছিল। RM2 এর এই বাসটি ওই দিন বের করা সম্ভব হয়নি, কেননা যেই মুহূর্তে আমি গিয়েছিলাম সেই মুহূর্তে আমার চোখে পড়েছে মিনিমাম 5%-এর মতো কাজ বাকি রয়েছে, কেননা ভেতরের দিকে কোনো গদি বা স্লিপারের যে সিটগুলো সেগুলো বসানো হয়নি। এছাড়া তাদের যে ব্যানারের নাম বা যে ব্র্যান্ডিং সেগুলো করা হয়নি। যখন আমি গিয়েছিলাম তখন তাদের যে ব্যানারের নাম সেটি লাগানো হচ্ছিল। এছাড়াও ভেতরের দিকে কার্পেট বা অন্যান্য ছোট ছোট অনেকগুলো কাজ বাকি রয়েছে। তবে আশা করা যাচ্ছে শনিবার দিন এই বাসগুলো রাস্তায় নামবে। এই হলো বাসের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডে ছোট্ট একটি মনিটর রয়েছে যার মাধ্যমে বাসের পেছনে লাগা ক্যামেরা দেখা যাবে। এছাড়া একেবারে সামনে রয়েছে কলিং ফিচার সম্বলিত মনিটর। তার আরো একটু সামনের দিকে রয়েছে ডিজিটাল এলইডি ওয়াচের ব্যবস্থা। এই বাসের লোয়ার ডেকে 2:1 ফরমেশনে সর্বমোট 7টি রোতে 21টি আসনের ব্যবস্থা রয়েছে। তবে পাবনা রুটের সবচেয়ে বেস্ট সিট অ্যাপ্লাই করা হয়েছে এই বাসে। শুধুমাত্র পাবনা রুট বললে ভুল হবে, বাংলাদেশে যেসব সুইট ক্লাসের বাসগুলো চলে সেগুলোর মধ্যেও একেবারে বেস্ট সিট বলা চলে এই সিটগুলোকেই। প্রত্যেকটি সিটের সাথে লেগ রেস্টের পাশাপাশি সিট বেল্টেরও ব্যবস্থা রাখা হয়েছে। মূলত বাইরের দেশ থেকে যেসব বাসগুলো আমাদের দেশে আমদানি করে নিয়ে আসা হয় সেই বাসগুলোতে এই টাইপের সিট অ্যাপ্লাই করা হয়ে থাকে। সিটগুলোতে খুব ভালো মানের হেডরেস্টের ব্যবস্থা রয়েছে যেগুলো যথেষ্ট নরম। এছাড়া সিট বেল্ট তো রয়েছেই। সিট ফোল্ড এবং আনফোল্ডের জন্য যে কি রয়েছে সেটি আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে, কারণ সিট যদি ফোল্ড থাকে এটি আনার সাথে সাথে সিটটি অটোমেটিক আনফোল্ড হয়ে যাবে। লেগ রেস্ট উঠিয়ে দিলে এবং সিটগুলোকে ফোল্ড করে দিলে এই সিটগুলো সেমি স্লিপারের মতোই হয়ে যায়। সিটগুলোর মাথার উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রয়েছে। তবে ব্যাটারি কানেকশন না থাকা আমি আপনাদেরকে সেগুলো দেখাতে পারলাম না এই মুহূর্তে। এই হলো বাসের ডাবল সিটগুলো। এই সিটগুলো সিঙ্গেল সিটের মতো একই রকম, তবে এই সিটগুলো সত্যি যথেষ্ট আরামদায়ক বসে। এই সিটগুলোরও ঠিক উপর দিকে রয়েছে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা। বাসের পেছনের দিকে লোয়ার ডেকে এইরকম দুটি কেবিন রয়েছে, একটি ডাবল একটি সিঙ্গেল। এছাড়া আপার ডেকে সর্বমোট 6টি ডাবল কেবিন এবং 6টি সিঙ্গেল কেবিন রয়েছে এই বাসে।
এই কেবিনের যে সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে সেই জায়গাতে বেশ ভালোই জায়গা রয়েছে, যাত্রীরা খুব আরামের সাথে শুয়ে ভ্রমণ করতে পারবে। এই হলো বাসের ডাবল কেবিন। কেবিনগুলোর পেছনের দিকে ভারতীয় ভলভো স্লিপার বাসগুলোর মতো নরম ফোম রয়েছে এবং পায়ের দিকে শু বক্সের ব্যবস্থা এবং ঠিক মাথার উপরের দিকে এসি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইট রয়েছে। এছাড়া সিটগুলোর মাঝখানের দিকে চার্জিং পয়েন্ট এবং গাইডকে কল করার বাটন এবং কেবিন লাইটগুলোর জন্য একটি বাটনের ব্যবস্থা রয়েছে। মধ্যবর্তী রোয়ের উপরের দিকে খুব আহামরি কাজ করা হয়নি, খুব সিম্পলের মধ্যে ভালো মানের একটি কাজ ফুটিয়ে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। আপার ডেকের কেবিনে যারা টিকিট কাটবেন তারা এইরকম এক্সট্রা ফোল্ডিং বা লেডারের মাধ্যমে উপরে প্রবেশ করতে পারবে। এছাড়া এই জায়গাতে একটি হ্যান্ডবার এবং ওই জায়গাতে আরো একটি সাপোর্টের ব্যবস্থা রাখা হয়েছে। সিঙ্গেল বা ডাবল কেবিনগুলো একইভাবে নির্মাণ করা হয়েছে, কোনো রকম পার্থক্য রাখা হয়নি। তবে ডাবল কেবিনগুলোতে কোলবালিশ থাকলেও সিঙ্গেল কেবিনে কোনো রকম কোলবালিশের ব্যবস্থা রাখা হবে না। কেবিনগুলোর ভেতরে যে যে ফোমগুলো রয়েছে সেগুলো যথেষ্ট নরম এবং এই জায়গাতে বাংলা স্টারের একটা ট্যাগ রাখা হয়েছে। এই জায়গাতে চার্জিং পয়েন্ট এবং উপরের দিকে যে বাটনগুলো আসলে কেবিন লাইট অথবা গাইডকে কল করার জন্য যে বাটন সেগুলো রয়েছে। তবে ডাবল কেবিন সিঙ্গেল কেবিন দুটোই একই রকম। আমার জানা মতে পাবনা জেলার সবচেয়ে আরামদায়ক সিটের বাস হতে যাচ্ছে এই বাসটি। এখন শুধু অপেক্ষা, রাস্তায় গাড়িগুলো নামার পরে যাত্রীদের কি উক্তি, এই সিটগুলোতে সবচেয়ে বেশি আরাম নাকি যে এই কেবিনগুলো রয়েছে সেই কেবিনগুলোতে সবচেয়ে বেশি আরাম রয়েছে, তারাই শুধু বলতে পারবে। ঈদ যাত্রায় ঘরমুখ মানুষের কথা মাথায় রেখে বাংলা স্টার পরিবহন খুব দ্রুত এই বাসটির কাজ করিয়েছে এবং খুব দ্রুত তাদের বহরে এই বাসটি যুক্ত করে ঢাকা পাবনা রুটে যাত্রী সেবা দেওয়া শুরু করবে। হিনো RM2 চেসিসের উপরে এই বাসটির সম্পূর্ণ বডি এবং এক্সটেরিয়র ইন্টেরিয়র সবগুলো কাজই করেছে ঢাকা সাভারের বলিয়ারপুরে অবস্থিত জুয়েল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই বাসের যাবতীয় কাজগুলো সম্পূর্ণ শেষ না হবার কারণে আমি বাসের সবকিছু আপনাদেরকে দেখাতে পারলাম না। চেষ্টা করব বাস যখন রাস্তায় চলাচল শুরু করবে তখন আপনাদেরকে ভেতরের অংশটা আরো একবার দেখানোর জন্য। আজ এখানেই শেষ করছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন বা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।